আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। আমরা মুবতাদায়ে সানি, যেটা সিফতের সিগা হরফে নফি অথবা ইস্তিফহামের পরে হবে, ইসমে যাহিরকে রফা দেবে। ইসমে যাহিরকে রফা দেওয়া শর্ত না, জমিরকে দিলে হবে না। সেটা আমরা পড়েছি মুবতাদায়ে সানি। মুবতাদায়ে সানির উপর আমরা 12টি প্রশ্নের জবাব দিয়েছি। কয়টি প্রশ্নের? আচ্ছা, মুবতাদায়ে সানি হওয়ার পরে হওয়ার জন্য কিসের পরে হতে হবে? নফির পরে অথবা ইস্তিফহামের পরে। নফি কিংবা ইস্তিফহামের পরে হতে হবে। এমনি কয়মুন জাইদুন হলে মুবতাদায়ে সানি হবে কেন? হরফে নফি ইস্তিফহামের পরে হয়নি সে কারণে। আবার ইসমে জাহেরকে রফা দিতে হবে ইত্যাদি শর্ত না। এখন ইমাম সিবাওয়াইয়ের মতে মুবতাদায়ে সানি হওয়ার জন্য হরফে নফি ইস্তিফহামের পরে হওয়া শর্ত নয়। হরফে নফি ইস্তিফহামের পরে না হলেও ইসমে জাহেরকে রফা দিলে বাকি শর্তগুলো পাওয়া গেলে হবে। ইসমে জাহেরকে রফা দিলে কি হবে মুবতাদা সানি হতে? হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে হওয়া শর্ত নয়। তবে হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে না হয়েও মুবতাদা সানি হওয়াটা ওনার মতে জায়েজ, ইমাম সিবাওয়াইয়ের মতে জায়েজ মা আল কবাহাত। তবে একেবারে জায়েজ যে বাতরি কাউলা না, কবি, এটা কবি, এটা হচ্ছে যে কি দুর্বল কবি, একেবারে কি নয়, বাতরিকে আউলা নয়। ইমাম সিবাওয়াইয়ের মতে। কার মতে? মা আল কবাহাত কি আছে? যা আছে, ঠিক আছে, অপছন্দনীয় সাথে যায় আছে। আর ইমাম আখফশ ওনার মতে, ইমাম আখফশের মতে হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে না হলেও মুবতাদায়ে সানি হতে পারবে বিলা কবাহাত, এখানে কোনো কিনে কবি নেই। তাহলে ইমাম সিবাওয়াইয়ের মতে জায়েজ, তবে আল কবাহাত। আর ইমাম আখফশের মতে জায়েজ বিলা কবাহাত, কোনো ধরনের কবাহাত নেই, বিলা কবাহাত কি আছে? জায়েজ আছে। এখন ইমাম আখফশের দলিল কি? ইমাম সিবাওয়াই তো ঠিক আছে জায়েজ বললেও উনি তো মাআল কবাহাত বলেছে, এক কবি বলেছে, কিন্তু ইমাম আখফশে বললো যে বিলা কবাহাত কি আছে, নফি ইস্তিফহামের পরে না হলেও। তো ওনার দলিল কি? ওনার দলিল হলো একটা কবিতার অংশ, সেটা কি? ফাখায়রুন নাহানু ইনদান নাসি মিনকুম। ফাখায়রুন নাহানু ইনদান নাসি, খয়রুন সিফতের সিগা, খয়রুন কি সিগা? সিফতের সিগা। সেটা ইসমে জহের নাহানুকে রফা দিয়েছে। কাকে? তা আমরা এর আগে পড়েছি না, নাহানু যেটা জমির, জমিরে মুনফাসিল, এটা ইসমে জহেরের হুকুমে। আর রাগিবুন আনতা, এখানে এখানে একটা প্রশ্ন আছে না, আর রাগিবুন আনতা, রাগিবুন তো ইসমে জহেরকে রফা দেয়নি, আনতাকে দিয়েছে, এরপরে মুবতাদা সানি কেমনে? সেটা জবাব দিয়েছি, এখানে ইসমে জহের এটা আম, ইসমে জহের মানে সরাসরি ইসমে জহের হলে সেটাও থাকবে, জমিরে মুনফাসিল হলে এটাও ইসমে জহেরের হুকুমে, জমিরে মুনফাসিল এটা ইসমে জহেরের। তো এখানে দেখেন নাহানু জমিরে মুনফাসিল, তাকে রফাকে দিয়েছে খয়রুন, খয়রুনে নাহানুকে কি দিয়েছে? রফা দিয়েছে। খয়রুনের ফাইল কে? নাহানু। খয়রুনের ফাইল কে? তো কবিতার মধ্যে যেহেতু খয়রুনে নাহানুকে রফা দিয়েছে, আর খয়রুন এটা রফা হওয়ার কারণ হলো মুবতাদায়ে সানি হওয়া। এখানে যেহেতু মুবতাদায়ে সানি হয়েছে, যদি কবাহত হতো, এটা যদি কবি হতো, কবিতায় কি কবি এ কবিতার মধ্যে এরকম বিজ্ঞ একজন শায়েরে তার কবিতার মধ্যে এরকম শব্দ আনতো? আনতো না। এ কারণে এটা বিলা কবাহাত কি আছে?
কার মতে? ইমাম আখফসের মতে। কার মতে? ইমাম আখফসের মতে। এখন এটার কেউ কেউ এটা জবাব দিয়েছে, কেউ কেউ বলছে এখানে আমরা যদি খয়রুনকে খবরে মুকাদ্দম ধরি, খয়রুনকে যদি কি ধরি, নাহানুকে মুক্তাদা মুআখার ধরি, তখন তার মুক্তাদা সানি ধরার প্রয়োজন নেই। ফা খয়রুন নাহানু ইনদান নাসি মিনকুম, ফা খয়রুন নাহানু ইনদান নাসি, ফা খয়রুন নাহানু আমরা অধিক উত্তম, ইনদান নাসি মানুষের নিকট, মিনকুম তোমাদের থেকে, তোমাদের থেকে আমরা মানুষদের নিকট অনেক অধিক উত্তম। ফা খয়রুন নাহানু আমরা অধিক উত্তম, ইনদান নাসি কাদের নিকট, মিনকুম তোমাদের থেকে। আচ্ছা এখন দেখেন তো আমরা যে তারকিবটা এভাবে করি, খয়রুন হলো খবরে মুকাদ্দম, খয়রুন খয়রুন শিবা ফেল জমিলে নাহানু ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবরে মুকাদ্দম, নাহানু মুবতাদা মুআখার, এরকম যদি আমরা ধরি। আবার ইনদান নাসি মিনকুম এগুলো সবগুলো খয়রুনের সাথে মুতাল্লিক আর কি। খয়রুন শিবা ফেল জমিলে নাহানু ফাইল, জমিলে নাহানু ফাইল, ইনদা মুজাফান নাসি মুজাফার মুজাফিলাই মিলে খয়রুন থেকে মফুলে ফিহি, তো খয়রুন শিবা ফেল জমিলে নাহানু ফাইল মফুলে ফিহি, আর মিনকুম মিন হরফে জার কুম মজরুর, চার মজরুর মিলে মুতাল্লিক খয়রুন শিবা ফেলের সাথে, খয়রুন শিবা ফেল তার ফাইল মফুলে ফিহি আর মুতাল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর মুকাদ্দম নাহানু মুবতাদা মুআখার। এরকম ধরলে কার মুবতাদা সানি ধরতে হচ্ছে? এরকম কেউ কেউ ইমাম আখফসকে এরকম জবাব দিয়েছে, তবে এই জবাবটা ঠিক নয়। এই জবাবটা ঠিক নয় কেন? যদি আমরা বলি খয়রুন খবরে মুকাদ্দম আর মিনকুম যেটা আছে, মিনকুম এটা হলো খয়রুনের মামুল, খয়রুনের ইসমে তাবদিলে তিন ব্যবহার না, এখান থেকে একটা মিন দিয়ে ব্যবহার আছে কি নাই? তো মিনকুমটা হলো খয়রুনের মামুল যেটা মজরুর, সেটা মিনের মামুল হলেও কুমটা এটা কিন্তু হাকিকতান আগে ফেল কিংবা শিবা ফেল যার সাথে মুতাল্লিক হবে তার মামুল, সে কারণে মজরুরটা মাজাজান মফুলে বিহি, মফুলে বিহি, মফুলে কি বিহি। এখন দেখেন খয়রুনের মামুল কি? মিনকুম। ইসমে তাবদিল হলো আমেলে দইফ, ইসমে তাবদিল আমেলে দইফে তার মামুলের মধ্যে আমল করতে পারবে যে ফাসালা না আসলে, যদি কোনো ধরনের আজনবী ফাসালা আসে, আজনবী মানে যেটা খয়রুনের অংশ নয়, নাহানু এটাকে যদি খয়রুনের রফা না দেয়, নাহানু যদি খয়রুনের ফাইল না হয়, তাহলে নাহানু হলো খয়রুনের বাহিরের একটা বিষয়, এটা মুক্তদা। খয়রুন হচ্ছে খবর, খবর এটা আলাদা বিষয়। এখন খয়রুনে তার মামুল মিনকুমের মধ্যে আমল করতে পারবে না আমেলে দইফ হওয়ার কারণে, মাঝখানে ফাসলা এসে যাওয়ার কারণে, মাঝখানে কি এসে যাওয়ার কারণে। যদি আমরা নাহানুকে মুক্তদা ধরি, মুক্তদা মুআখর, খয়রুনকে খবরে মুকাদ্দম ধরি, তাহলে খয়রুনে মিনকুমের মধ্যে আমল করতে পারবে না। কেন? আমেলে দইফ হওয়ার কারণে। আমেলে দইফে মাঝখানে ফাসলা এসে গেলে তার মামুলের মধ্যে কি করতে পারে না, আমল করতে পারে না। সুতরাং আমরা খয়রুনকে খবরে মুকাদ্দম ধরতে পারবো না, খয়রুনকে কি ধরতে পারবো না খবরে মুকাদ্দম। তাহলে ইমাম আখফসে কি বলেছে, সেটা হলো মুক্তাদা সানি, সেটা ধরা আবশ্যক হয়ে যাচ্ছে। মুক্তাদা সানি ধরা কি হয়ে যাচ্ছে, আবশ্যক হয়ে যাচ্ছে। এখন দেখেন এটা তো আমাদের খণ্ডন করতে হবে, আমরা তো ইমাম আখফসের পক্ষে না, জমহুরের মতে তো জায়েজ নাই হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে না হলে। এখন ইমাম আহফসের বিপক্ষে যে দলিল দিয়েছে এই দলিলটাও কি নয়, ঠিক নয়। আচ্ছা আমরা কি বলবো, আমরা জবাব দেবো যে ইসমে তাবদিলে ইসমে জাহেরের জন্য, আচ্ছা নাহানু ইসমে জাহের না, জমিরে মুনফাসিল ইসমে জাহেরের হুকুমে ইসমে তাফদিল ইসমে জাহেরকে রফা দিতে পারে না। ইসমে তাবদিলে আমেলে জয়ীফ হওয়ার কারণে ইসমে জাহেরকে রফা দিতে পারে না। রফা দেওয়ার জন্য তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? সেটা সামনে ইসমে তাবদিলের আমলের মধ্যে আসবে, সেটাকে বলা হয় মাসআলাতুল কুহুলি। মাসআলায়ে কুহুলের মধ্যে ইসমে তাবদিলে ইসমে জাহেরকে কি দিতে পারে যে অন্য কোথাও দিতে পারে না। ইসমে তাবদিলে রফা দিতে পারবে যে মাসআলায়ে কুহুলের মধ্যে তিনটা শর্ত পাওয়া গেলে। এখানে তো শর্ত এগুলো নাই। খয়রুনে নাহানুকে রফা কেমনে দেবে? আর খয়রুনে যদি নাহানুকে রফা দিতে না পারে মুবতাদা সানি হবে। মুবতাদা সানি হওয়ার জন্য ইসমে জাহেরকে কি দিতে হবে? রফা দিতে হবে। তো এগুলো আমরা এক নম্বর তাদের ইমাম আখফাশকে খণ্ডন, মানে খয়রুনে নাহানুকে রফা দিতে, কারণ বিদুনি শর্ত, শর্ত ব্যতীত ইসমে তাবদিলে ইসমে জাহেরকে রফা দিতে পারে না, শর্তগুলো এখানে নাই। আচ্ছা, তো এখানে একটা জবাব, অথবা আমরা জবাব দেবো এভাবে, এখানে খয়রুনে নাহানুকে রফা দিয়েছে, তবে এটা হলো জরুরতে শেয়ারের কারণে। কিসের কারণে? এটার উপর ভিত্তি করে সব জায়গার মধ্যে হরফে নফি কিংবা ইস্তিফহামের পরে না হলেও ইসমে জাহেরকে রফা দিয়ে মুবতাদা সানি হতে পারবে সেটা বলা যাবে না। এটা শুধুমাত্র জরুরতে শেয়ারের কারণে। অথবা আমরা এখানে যেটা বলা হয়েছে আরো কয়েকটা ব্যাখ্যা দেখেন, ফাখৈরুন নাহানু ইনদান নাসি মিনকুম, এবার যেটা আছে ফাখৈরুন নাহানু ইনদান নাসি মিনকুম, এখানে আমরা খৈরুনকে মুবতাদা সানি না ধরে, আচ্ছা মুবতাদা সানি ধরলে একটা সমস্যা হয়েছে, সমস্যাটা কি? ফাখৈরুন নাহানু ইনদান নাসি মিনকুম, যদি মুবতাদা সানি না ধরে এখানে একটা সমস্যা হবে কি, আমি যদি মুবতাদা সানি না ধরে খৈরুনকে খবরে মুকাদ্দম ধরি, নাহানু যেটা আছে এটা ফাসলা এসে যাবে, সমস্যা না, মিনকুমের উপর আমল করতে পারবে না। তা আমরা বলবো যে এখানে মিনকুম একটা উজ্জ্ব আছে, পরে যেটা মিনকুম আছে সেটা প্রথম মিনকুমের জবাব, প্রথম মিনকুম থেকে তাকিদ, প্রথম মিনকুম থেকে মানে এটা মূলত এরকম ফাখৈরুম মিনকুম ফাখৈরুন মিনকুম ইনদান নাসি নাহানু মিনকুম, নাহানু। এখন দেখেন তো মিনকুম একটা পরে আছে, পরেরটা হলো আগে যেটা উজ্জ্ব আছে এটা তাকিদ, মানে এখানে খয়রুনের পরে একটা মিনকুম উজ্জ্ব আছে, তাহলে কি হবে ফাখৈরুম মিনকুম ইনদান নাসি মিনকুম, তাহলে খয়রুনে যে মিনকুমের উপর আমল করেছে মিনকুম কোথায়? খয়রুনের পরে। তো খয়রুনের পরে এখন তো নাহানুকে আমরা মুবতাদায়ে মুআখার ধরলে কোনো সমস্যা নাই, আগে মুবতাদায়ে মুআখার ধরলে সমস্যা ছিল যে খয়রুন এবং তার মামুলের মাঝে ফাসলা, ফাসলা থাকলে তো খয়রুন আমল করতে পারবে না, এখন তার ফাসলা নাই, পরে যেটা আছে এটা তো আগেরটা তাকিদ, খয়রুনে যেটার উপর আমল করেছে এটা তো খয়রুনের পরে আছে, এটা কোথায় আছে? খয়রুনের পরে আছে। এভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। অথবা আমরা বলবো যে এখানে নাহানু যেটা আছে নাহানু ফাখয়রুন নাহানু ইনদান নাসি, যেটা কি আছে নাহানু আছে, ফাখয়রুন নাহানু ইনদান নাসি মিনকুম, যেটা নাহানু আছে নাহানু এটা হলো খয়রুনের ভিতরে একটা নাহানু আছে, ওই নাহানুর তাকিদ।
খয়রুনের ভিতরে একটা নাহানু আছে, ওই নাহানু তাকিদ হলো বাহিরে নাহানুটা, খয়রুনে বাহিরের নাহানুর উপর কি করে না আমল করে নাই, তখন কি হবে তারকিবের মধ্যে আমরা পরে যেটা খয়রুন আছে সেটাকে যদি খয়রুনের ভিতরে যেটা নাহানু আছে সেটা তাকিদ ধরি, তখন তারকিব কি হবে? তখন খয়রুন থেকে শুরু করে খবর হবে, মুবতাদা উজ্জ থাকবে। মুবতাদা কি থাকবে? এবার হবে যেরকম নাহানু খয়র, নাহানু খয়রুন নাহানু, এবার কিরকম হবে যে নাহানু খয়রুন নাহানু ইনদান নাসি মিনকুম, এরকম এবারত হবে। মানে প্রথম একটা নাহানু, প্রথম একটা নাহানু আছে খয়রুনের ভিতরে, আর একটা মুবতাদা মাহজুফ আছে খয়রুন আগে, পরে একটা নাহানু আছে, সেটা হলো ভিতরে যেটা নাহানু আছে এটা তাকিদ। কয়টা নাহানু হয়েছে? না, তিনটা হয়েছে। নাহানু খয়রুন নাহানু, কয়টা নাহানু হয়েছে? তিনটা। তো তারকিব কি দেখেন, প্রথম নাহানু মুবতাদা, খয়রুন শিবা ফেল, ভিতরে জমিরে নাহানু মুআক্কত, এরপরে যেটা নাহানু আছে এটা তাকিদ, মুআক্কত তাকিদ মিলে খয়রুনের ফাইল, মুআক্কত তাকিদ মিলে খয়রুন, কারণ এর আগে যদি এটা ইসমে তাবদিল, তো ইসমে তাবদিল খয়রুন যেটা আছে সেটা ওয়াহেদ, তাসনিয়া, জামা, মুজাক্কার, মুআন্নাস সবার জন্য সমান। সেখানে খয়রুনের ভিতরে যেমনি ভাবে আফদলের ভিতরে জমিরে আফদলু যদি বলি জমিরে হুয়া থাকবে, আর আনা আফদলু বললে জমিরে আনা থাকবে, নাহানু আফদলুনা বললে জমিরে নাহানু থাকবে। ঠিক অনুরূপভাবে খয়রুনের আগে নাহানু আছে যে ভিতরে নাহানু থাকবে, ঠিক আছে? হুয়া থাকলে ভিতরে হুয়া থাকবে, আনতা থাকলে ভিতরে আনতা থাকবে, এটা সবার জন্য সমান। এখন যদি বলি নাহানু খয়রুন নাহানু, তাহলে নাহানু মুবতাদা, খয়রুন শিবা ফেল, জমিরে নাহানু মুআক্কত, পরে নাহানুটা তাকিদ, মুআক্কত তাকিদ মিলে নাহানুর খয়রুনের ফাইল, এরপর ইনদান নাসি মাফুলে ফিহি মিনকুম মুতাল্লিক, ঠিক আছে? তাহলে এখন কে খয়রুন এবং খয়রুনের মামুলের মাঝে আজনবী কোনো ফাসলা আছে? এখন যে যেটা নাহানু ধরেছি, নাহানু এটা খয়রুনের ভিতরে যেটা নাহানু আছে এটা তাকিদ, তো মুআক্কত তাকিদ এগুলো তো আজনবী না, এমনি আলাদাভাবে মুবতাদা ধরলেন আজনবী। এইভাবে আমরা এটার ব্যাখ্যা দিতে পারি। সুতরাং এটাকে মুবতাদা সানি ধরার কোনো প্রয়োজন কি ধরার প্রয়োজন নেই। যেমন কি এই বিষয়ে ফাখয়রুন নাহানু ইনদান নাসি মিনকুম, এটা তারকিব কিভাবে করবেন এটার বিষয়ে আল্লামা আবু আলী ফার্সি, আবু আলী ফার্সি একটা ইবারত লিখেছে, মানে ফাখয়রুন নাহানু ইনদান নাসি, নাহানুটা রফা কেন? নাহানু এটা নিয়ে এটা ইখতিলাফ। নাহানুকে যদি খয়রুনের রফা দেয় তাহলে মুবতাদা সানি হয়ে যাচ্ছে, আর এটা রফা না দিলে তারকিবগতভাবে অনেক সমস্যা হচ্ছে না। এখন এটা রফা কি কারণ হয়েছে এটা নিয়ে আবু আলী ফার্সি কি বলছে দেখেন, ইরতিফাউ নাহানু, নাহানুর রফা হওয়া, নাহানুকে রফা দেওয়া, ইম্মা বিল খবরি, হয়তো কিসের কারণে? খবরের কারণে। তো খবর মানে হলো কায়েম মাকাম খবর, মানে না আমরা যদি কয়মুনকে মুবতাদা সানি ধরি তাহলে নাহানু এটা ফাইল কায়েম মাকাম খবর না। তেমনি ভাবে কয়মুন জাইদুনের মধ্যে কয়মুনকে যদি আমরা কি ধরি মুবতাদা সানি, জাইদুনটা কি ফাইল কায়েম মাকাম খবর। তা আমরা নাহানুকে যদি মুবতাদা সানি ধরি, এরপরে নাহানু যেটা আছে এটা মানে খয়রুনকে যদি মুবতাদা সানি ধরি, নাহানুটা ফাইল কায়েম মাকাম খবর না, হয়তো রফা হয়েছে কায়েম মাকাম খবর হওয়ার কারণে, আও বিল মুবতাদাই, অথবা কিসের কারণে?
কিরকম? খয়রুন খবরে মুকাদ্দম, নাহানু মুবতাদায়ে মুআখর, সেটা হিসেবে, ঠিক আছে? আও অথবা আলা আন্নাহু তাকিদুজ জমিরিল লাযি ফি খয়রিন, আরেকটা যেটা বলেছে লাস্টে, খয়রিনের ভিতরে যেটা জমিরা নাহানু আছে, ওই জমিরা নাহানু থেকে পরের নাহানু তাকিদ হওয়ার কারণে রফা। তাহলে নাহানুটা রফা হওয়ার কারণ কয়টা হয়েছে? আবু আলী ফার্সি কয়টা বলতেছে? তিনটা। একটা হলো খয়রুনের রফা দিয়েছে, আরেকটা হচ্ছে মুবতাদায়ে মুআখর হওয়ার কারণে রফা হয়েছে, আরেকটা হলো খয়রুনের ভিতরে যে নাহানু আছে ওই নাহানু তাকিদ হওয়ার কারণে রফা হয়েছে। আর ভিতরে যেটা জমিরা নাহানু আছে এটা ফাইল, ফাইল থেকে তাকিদ হলে এটা রফা হবে না। কয়টা হেতামাল হলো? তিনটা। কয়টা হেতামাল হয়েছে? আচ্ছা, যদি আমরা সর্বশেষ যেটা আছে সেটা ধরি, সেটা মানে কোনটা? তাকিদ। তাহলে আগে একটা নাহানু মুবতাদা হচ্ছে থাকতে হবে না, না হয় তার মুবতাদা নেই। আচ্ছা, ওয়াল মুবতাদাউ মাহযুফুন ওয়া আলাল আউয়ালি, প্রথমটার উপর ইয়ালজামু আমলু ইসমি তাফদিল ফি যাহির বিদুনি শর্ত। যদি প্রথমটা ধরি, প্রথমটা মানে খয়রুনে নাহানুকে রফা দিয়েছে মুবতাদায়ে সানি, সেটা যদি আমরা ধরি তাহলে খয়রুন ইসমে তাবদিলে শর্ত ব্যতীত ইসমে জাহিরকে রফা দেওয়া লাজিম আসবে। যে ইসমে তাবদিলে তো শর্ত ব্যতীত ইসমে জাহিরকে রফা দিতে পারে না, রফা দেওয়ার জন্য কয়টা শর্ত আছে? তিনটা। এটা হলো মাসআলা ইয়ে কুহল, এখানে না আমল করতে পারে, এখানে শর্ত এগুলো তো পাওয়া যায়নি। তাহলে শর্তবিহীন ইসমে জাহিরের উপর ইসমে তাবদিল আমল করেছে, এটা লাজিম আসবে না, সেটা একটা কারাফি। ওয়া হুয়া গায়রু জায়েজিন, এটা তো কি নেই। ওয়া আলা সানি, যদি আমরা দ্বিতীয়টা ধরি, দ্বিতীয়টা মানে খয়রুনকে ধরেছে খবর মুকাদ্দম, নাহানু মুবতাদায়ে, এটা যদি ধরি সমস্যা কি? খয়রুন এবং খয়রুনের মামুল মিনকুম, মাঝখানে আজনবী ফাসলা নাহানু এসে যাবে, মাঝখানে নাহানু চলে আসছে না? ফা খয়রুন নাহানু ইনদান নাসি মিনকুম, তো মিনকুম কোথায় আর খয়রুন কোথায়, মাঝখানে নাহানু ফাসলা, এটা ফাসলা এসে যাবে। এরকম আজনবী ফাসলা আসলেও আমল করতে পারে না। ওয়া আলা সানি, দ্বিতীয়টার উপর আল ফসলু, ফসল লাযিম আসবে, বাইনাহু ওয়া বাইনা মামুলিহি, ইসমে তাবদিল এবং তার মামুল মিনকুমের মাঝখানে, মিনকুমের মাঝখানে বি আজনবী, আজনবী ফাসলা মানে যেটা খয়রুনের অংশ নয়, এরকম একটা ফাসলা আসবে। ওয়া হুয়া আইদান গায়রু জায়েজিন, এটাও কি নাই। আর কোনটা আছে? আরেকটা আছে, এটা কি? এটা হলো তাকিদ ধরা, বা খয়রুন নাহানু, নাহানু তাকিদ খয়রুনের ভিতরে নাহানু থেকে, তা খয়রুনের ভিতরে নাহানু থেকে তাকিদ হলে মুআক্কাদ তাকিদ মিলে খবর হলে মুবতাদা কই আগুজ্জ আছে, মানে এটা হবে যে নাহানু খয়রুন নাহানু, এরকম না? আচ্ছা, এটা হলে কি হবে? এটা শুদ্ধ হবে কিনা দেখেন। ওয়ালা সালেস, তৃতীয়টার উপর লা ইয়ালজামু, এখানে লাজিম আসবে না ইল্লা হযফুল মুবতাদাই, তবে শুধু এখানে সমস্যা হবে যে কি মুবতাদা হযফ, মুআক্কাদ তাকিদ ঠিক আছে, মুবতাদা হযফ, ওয়া হুয়া কাসীরুন ফি কালামিল আরব, আর মুবতাদাকে হযফ করা এটা আরবি ভাষার মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। তার কোনটা ধরবেন? নাহানুকে খয়রুনের ভিতরে জমে নাহানু থেকে তাকিদ এবং পরে যেটা আগে একটা মুবতাদা মাহযুফ থাকবে, আর মুবতাদা মাহযুফ থাকা ঠিক আছে, আর বাকি দুটা ধরবেন না। একটু বুঝছেন আপনারা? আচ্ছা, এটুকু।